আচ্ছা,
40 থেকে 46 অব্দি পাবে। রানি কালার, এই একটা গ্রিন কালার, এই একটা কালার। সাইডে সব কটা কিন্তু ইন্টারলক।
এই যে নেকের কাছে ডিজাইনটা একবার দেখো, আরাম দেবে, কালার কিন্তু পেয়ে যাচ্ছ।
আর নেকের কাছে কিন্তু এই একটা, এই একটা, এই একটা।
মানে
দেখো নেকের কাজটা দেখো, সামনেটা দেখো ভি নেক, স্ল্যাব কটনের মধ্যে, 3 কোয়ার্টার স্লিভস, রেগুলার পরার জন্য খুবই ভালো। এগুলো ফলস বোতাম কালার দেখো,
এগুলো 300 করে যাচ্ছে।
সব 300 করে। কালার কি আছে
এটা কিন্তু রেয়নের মধ্যে পাচ্ছ 3 পিস। দেখো
এগুলো সারা 12 মাস গাড়া। এটা কিন্তু স্ট্রেট প্যান্ট নয়, এটা কিন্তু কালার আছে। এই একটা ইয়েলো কালার, এই একটা কালার। প্রিন্ট গুলো দেখছো অসাধারণ প্রিন্ট একদম।
যেটা দেখালাম সেটারই কিন্তু
আর এর মধ্যে সব কিন্তু ডবল এক্সেল পেয়ে যাবে। এই একটা পাচ্ছ
দাম খুব সুন্দর 500 এর মধ্যে
কাজ পুরো করে, এটা আবার 650 করে।
আচ্ছা,
একটা রানির মধ্যে। ঠিক আছে।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সব খুব খুব ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি উত্তরা মার্কেটে, আর এই দোকানের সাথে তোমরা পরিচিত আছোই যারা আমার ডেইলি ভিডিও দেখো। আমি এসেছি উত্তরা মার্কেটে উন্না সেন্টারে। তো আজকে কি কি কালেকশন এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেবো। সামনে আসছে পুজো, আর পুজোয় তো নিত্য নতুন জামা কাপড় পরতেই হবে আমাদের। তার জন্য কি কি আইটেম এসেছে তোমাদের সাথে শেয়ার করে নিই। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল। তো চলো ভিডিওটা শুরু করি।
এই হলো উত্তরা মার্কেটের প্রবেশপথ। আর এই উত্তরা মার্কেটের প্রবেশপথের এই যে নিচে দিয়ে গেলেই সামনেই প্রথম দোকানটাই পড়বে ওড়না সেন্টার। কোনো প্রশ্ন থাকলে স্ক্রিনে নাম্বার দেয়া রয়েছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো।
কি কি আইটেম এসেছে নতুন?
আচ্ছা, এখন সামার ভ্যাকেশনের জন্য কিছু কটন সেট, কটন সিঙ্গেল আমি কুর্তি দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এইগুলো তোমার 500 এর মধ্যে, সব কিন্তু স্লিভ দেওয়া আছে, 3 কোয়ার্টার, 40 থেকে 46 অব্দি পাবে।
আচ্ছা আচ্ছা
এর কালার কম্বিনেশন হচ্ছে এই একটা মপ কালার, এই একটা রানি কালার, এই একটা গ্রিন কালার, এই একটা কালার, এই একটা রানি কালারের মধ্যে আছে,
আচ্ছা
ঠিক আছে? সাইডে সব কটা কিন্তু ইন্টারলক করা আছে, 3 কোয়ার্টার হাতে, সাইডে পকেট পাবে প্রত্যেকটার মধ্যে।
আচ্ছা, এটা পকেট পাওয়া যাবে। আচ্ছা দেখো, এইটার মধ্যে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই যে নেকের কাছে ডিজাইনটা একবার দেখো, খুব সুন্দর কিন্তু কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছ?
ওই একটা কালার বলো। আর নেকের কাছে কিন্তু একটু সুতোর দেখো ওয়ার্ক করা আছে,
এটার জন্য কিন্তু বেশি ভালো লাগছে এই কুর্তিটা।
সামনেটা।
দেখো একবার, এটা হ্যাঁ একদম পিওর কটন, গরমে কিন্তু পরে খুবই আরাম দেবে।
পিওর কটন একদম, কালার এই একটা, এই একটা, এই একটা।
কালার কিন্তু পেয়ে যাচ্ছ, ডিজাইন তো দেখতে পাচ্ছ। এটা লেসটা কিন্তু আবার অন্যরকম দেখা যায়,
হ্যাঁ, এই লেসটা আবার আলাদা একটু ডিজাইন করা।
দেখো
এই দেখো,
দেখো এটা লেসটা এবার আবার একটু আলাদা। এই লেসটার জন্যই কিন্তু ডিজাইন এই কুর্তিটা বেশি ভালো লাগছে। ঠিক আছে। আচ্ছা আর একটা দেখো, এটা
এটা কিন্তু কটন নয়, এটা স্ল্যাব কটন।
আচ্ছা আচ্ছা,
দেখো নেকের কাজটা দেখো, পুরো সুতো ওয়ার্ক করা আছে পুরো।
এটা কিন্তু 650 যাচ্ছে, ওয়ান পিস কিন্তু এগুলো।
সামনে একটা ল্যাটকান আছে ঝোলানো ছোট করে, 3 কোয়ার্টার হাতা, সাইডে পকেট, সব কিন্তু ইন্টারলক করা আছে, ঠিক আছে। এই একটা পাবে 650, স্ল্যাব কটন। সামনেটা দেখো ভি নেক, সামনেটা অরেঞ্জ আর রেড এর মধ্যে সুতোর কাজ করা আছে নেকের কাজটা। সামনে একটা ছোট করে ল্যাটকান দেওয়া আছে, 3 কোয়ার্টার স্লিভস আছে, ইন্টারলক করা, সাইডে পকেট, ঠিক আছে।
এটার দাম যাচ্ছে কত?
650।
650।
দেখো এটাও তোমার স্ল্যাব কটনের মধ্যে, 3 কোয়ার্টার স্লিভস। সামনেটা দেখো সুতোর কাজ করা আছে, গলার কাজটা। এর মধ্যে দুটো কালার, একটা নেভি ব্লু, একটা রানি। এটা 550 রেঞ্জ আছে।
550। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু খুব সুন্দর দেখো, 550-র মধ্যে পাচ্ছ।
দুটো কালারই দারুণ। এই একটা পিঙ্ক দেখো, সি গ্রিন কালারের মধ্যে, 550 রেঞ্জে।
আচ্ছা, এটাও 550-র মধ্যে যাচ্ছে।
এটা গলার কাজটা আবার আলাদা নেক কাজ করা আছে, 550 রেঞ্জের মধ্যে। এর মধ্যে একটা ব্ল্যাক এর মধ্যে দেখো, ভি নেকের মধ্যে একটা, সামনেটা দেখো পুরো এমব্রয়ডারি করা সুতোর কাজ করা দেওয়া আছে। এবার এই গলার কাজটা কিন্তু নেকের কাজটা একটু গাঁট করা আছে, কোনো যাতে কারোর কোনো প্রবলেম না হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো যাচ্ছে 650, 550।
না 550,
আচ্ছা 550।
এই একটা 550-র মধ্যে।
আচ্ছা, এগুলো সবই কিন্তু 550-র মধ্যে দেখানো হচ্ছে এখন। আর একটা দেখাচ্ছে, এটাও কিন্তু 550।
এটার মধ্যে কালার কম্বিনেশন পাবে, দেখো কালার হচ্ছে আরো দুটো, রানী কালার, ব্ল্যাক,
একটা ব্ল্যাক এর মধ্যে যাচ্ছে, একটা রানির মধ্যে যাচ্ছে, 550 এর রেঞ্জে।
সব কিন্তু 3 কোয়ার্টার হাতা দেওয়া আছে,
আচ্ছা, এগুলো সব কিন্তু 3 কোয়ার্টার হাতা পেয়ে যাবে ভিতরে। এটা কি এমনি কি স্লিভ আছে না? আচ্ছা, তোমরা দুই ভাবেই পরতে পারো।
ভেতরে দেওয়া আছে আর ইন্টারলক করা আছে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে স্লিভলেসও পরতে পারো, আর যদি হাতা লাগিয়ে নাও তাহলে কিন্তু 3 কোয়ার্টার হাতা ভিতরে দেওয়া রয়েছে। কালার তো পেয়ে যাচ্ছে।
কালার আরো দুটো, রানী কালার আর ব্ল্যাক কালার।
হুম, ঠিক আছে।
রেঞ্জ গুলো অনেক বেশি হয়ে যাচ্ছে, তাদের জন্য তো কম রেঞ্জেরও কুর্তি আছে, রেগুলার ইউজ, রেগুলারের জন্য পরার জন্য। এগুলো হচ্ছে 300 করে।
আচ্ছা,
পিওর কটন একদম রেগুলার পরার জন্য খুবই ভালো। এগুলো ফলস বোতাম দেওয়া আছে, মাথা দিয়ে গলালেই হয়ে যাবে। এগুলো কিন্তু সাইডে কোনো পকেট নেই, কিন্তু হাতা লাগানোই আছে।
আচ্ছা
এগুলো
আচ্ছা, এটা 300 এর মধ্যে যাচ্ছে।
300। এটার মধ্যে প্রিন্ট পাবে, এটা চারটে কালার আছে কিন্তু সব লাইট কালারের উপরে। এটা গ্রিনের মধ্যে, এটা রানির মধ্যে, এটা নেভি ব্লুর মধ্যে, মাত্র 300 টাকা। এই একটা প্রিন্ট দেখো, কালার আছে দেখো, সব রেগুলার ইউজের জন্য 300 টাকা করে এগুলো সব। কালার দেখো,
এগুলো 300 করে যাচ্ছে।
সব 300 করে। কালার কিন্তু গ্যারান্টি, এগুলো কিন্তু কালার কোনো উঠবে না কোনো, সব ওয়াশ করা কাপড় আছে। 100 এর মধ্যে 3 পিস দেখাচ্ছি, পিওর কটনের মধ্যে। এগুলো 500 এর মধ্যে কটন সেট, পুরো 3 পিস সেট। এগুলো অনেকে সেট চায় কম রেঞ্জের মধ্যে, কটনের মধ্যে। সব কিন্তু ডবল এক্সেল পেয়ে যাবে, এক্সেল ডবল এক্সেল পেয়ে যাবে। 3 কোয়ার্টার হাতা, ভি নেক, গোল গলা দুটোই পাবে। দেখো সামনেটা দেখো, সুতোর কাজ করা আছে নেকের মধ্যে, ঠিক আছে। এর মধ্যে তুমি প্যান্ট পাচ্ছ, স্ট্রেট প্যান্ট। দেখো এগুলো কিন্তু সব 44 অব্দি পাবে, ঠিক আছে?
আচ্ছা, 40 থেকে 40।
40 থেকে 44 অব্দি, 46 যারা তাদের কিন্তু আসবে না, তাদের গুলো আবার অন্য।
আচ্ছা,
দোপাট্টা দেখো, দোপাট্টাও কিন্তু বড় আছে, ঠিক আছে। এর মধ্যে কালার কম্বিনেশন এই একটা পাচ্ছ, দারুণ দারুণ কালার কম্বিনেশন। এই একটা পাচ্ছ
দাম এগুলো কত যাচ্ছে?
500 করে এগুলো।
500 করে যাচ্ছে।
এই একটা পাচ্ছ, এই একটা লাইট শেডের মধ্যে দেখো, খুবই সুন্দর প্রিন্টটা, অনলি 500। সামনেটা দেখো সুতোর কাজ পুরো,
এটা কিন্তু খুব সুন্দর দেখো, 500 এর মধ্যে।
3 কোয়ার্টার স্লিভ, তার সাথে প্যান্ট, পিওর কটন, প্যান্টে কিন্তু কলি ফলি সব করাই আছে, তার সাথে দোপাট্টা দেখ, পিওর কটন 500,
তার সাথে আছে দোপাট্টাও আছে দেখো, পুরো 3 পিস সেট 500।
40 থেকে 44 অব্দি পাবে এগুলো।
আচ্ছা, 40 থেকে 44 সাইজ তোমরা পেয়ে যাচ্ছ।
আগেরটা দেখালাম 500 করে, এটা আবার 650 করে।
আচ্ছা, এটা কিন্তু 650 করে যাচ্ছে, 3 পিস।
ঠিক আছে, কটন একটু মিক্সড আছে, তার সাথে 3 কোয়ার্টার হাতা পাবে, 3 কোয়ার্টার হাতা, দোপাট্টা, তার সাথে স্ট্রেট প্যান্ট, প্যান্টটা কিন্তু কন্ট্রাস্ট, ঠিক আছে। এর মধ্যে কালার আছে, কালার দেখো একটা নিয়ন গ্রিন, একটা অফ হোয়াইটের মধ্যে, একটা রানির মধ্যে, চারটে করে কালার আছে।
এটা একটু খোলো না, এটা সুন্দর লাগছে, দারুণ কালারটা কিন্তু,
রানি কালার এটা, তার সাথে কন্ট্রাস্ট রানি কালার দিয়ে প্যান্ট, তার সাথে দোপাট্টা, সিফন দোপাট্টা।
প্যান্ট আর এই যে
এটা দোপাট্টা গুলো কিন্তু বড় আছে, এগুলো দেখো দোপাট্টা গুলো বড়। 650,
650 যাচ্ছে এগুলো। দেখো 3 সেট 650।
পুরো 3 পিস আছে এটা।
3 পিস।
কটন সেটের মধ্যে এর কাপড়টা কিন্তু আরো ভালো, ঠিক আছে। 3 কোয়ার্টার হাতা ভেতরে দেওয়া আছে, পিছনে কিন্তু ল্যাটকান করাই আছে, আমরা ব্লাউজে যেরকম লাগাই সেরকম ল্যাটকান করা আছে পিঠে, ঠিক আছে।
হ্যাঁ, লাইটান দেওয়া আছে। হ্যাঁ,
3 কোয়ার্টার হাতটা লাগানোই আছে, কোনোটাতে লাগানো থাকে না, হাতা ভেতরে দিয়ে দেয়, যাদের লাগাবার হয় লাগিয়ে নিতে পারে, সেগুলো কিন্তু আমরা লাগিয়ে দিই, ঠিক আছে। এর মধ্যে কালার আছে পিঙ্ক, বেবি পিঙ্ক একটা, লাইট ডিপ সব কালারই পাবে এগুলো।
আচ্ছা, এই যে যেটা খোলা আছে দেখছো, এটারই কিন্তু এতগুলো কালার তোমরা পেয়ে যাবে।
40 থেকে এগুলো 46 অব্দি পেয়ে যাবে। অনেক কালার আছে, অনেক কালার। এই দেখো লাইট ডিপ সবই পাবে, 40 থেকে 46 অব্দি পাবে এগুলো।
এগুলো কত বললে?
650, 650, পিওর কটন একদম।
আচ্ছা, এগুলো কিন্তু 650 যাচ্ছে।
হাতায় দেখো আবার পাইপিং করাও আছে, হাতায় কট পাইপিং করাই আছে হাতায়।
হাতায় পাইপিং করা। হুম
প্রত্যেকটা কিন্তু প্রিন্ট আলাদা,
হুম হুম প্রত্যেকটা দেখো প্রিন্ট কিন্তু একদম সম্পূর্ণ।
প্রিন্ট গুলো আলাদা, কোনোটার সাথে কোনোটার মিল নেই। দেখো পিওর কটন, প্যান্ট কিন্তু পাটিয়ালা হবে এটা, প্যান্ট কিন্তু পাটিয়ালা।
আচ্ছা,
আর আগের গুলো দেখালাম সব স্ট্রেট প্যান্ট, এটা কিন্তু পাটিয়ালা প্যান্ট, অনেকে পাটিয়ালা চায়, এটা পাটিয়ালা প্যান্ট, ঠিক আছে।
পাটিয়ালা প্যান্টের মধ্যে।
এবং ওড়নাও কিন্তু অনেক বড়ই আছে।
হুম,
আচ্ছা, এতক্ষণ আমি থ্রি পিস দেখাচ্ছিলাম, এখন আমি টু পিস দেখাচ্ছি। অনেকে টু পিস চায়, এটাও কিন্তু পিওর কটনের মধ্যে, ঠিক আছে? 40 থেকে 46, 48 অব্দিও পেয়ে যাবে। পিওর কটন ভি নেকের মধ্যে, কেউ যদি চাও ভি নেক, ভি নেকও পাবে, গোল গলা চাইলে গোল গলাও পাবে। সামনেটা দেখো পুরো সুতোর, পুরো লেন্স লাগানো আছে, ঠিক আছে? সামনেটা, তার সাথে স্ট্রেট প্যান্ট, জামাই কিন্তু সাইডে পকেটও পাবে, সাইডে পকেটও পাবে, প্যান্টেও কিন্তু দুটো করে পকেট, জামাই একটা পকেট, প্যান্টে দুটো করে পকেট, প্যান্টে কলি কলি সব করাই আছে, এলাস্টিক দড়ি দুটোই পাবে প্যান্টে।
এটা কিন্তু টু পিস দেখো, পকেটও আছে। হ্যাঁ, আচ্ছা, প্যান্টেও পকেট আছে। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে টু পিস, ঠিক আছে? এর কালার দেখো, কালার গুলো দেখো, একটা পিঙ্ক, এটা দেখো, নিয়ন গ্রিন, অনেক ভ্যারাইটি কালার পাবে, আমি সব দেখানো সম্ভব না, প্রচুর কালার আছে, কালার প্রিন্ট প্রত্যেকটাই আলাদা আলাদা, কোনোটার সাথে মিল নেই।
আচ্ছা, কালার কিন্তু অনেক পেয়ে যাচ্ছে তোমরা।
দেখাচ্ছিলাম থ্রি পিস, টু পিস দেখাচ্ছিলাম, এখন আমি দেখাচ্ছি রেয়নের মধ্যে থ্রি পিস।
আচ্ছা, এটা কিন্তু রেয়নের মধ্যে পাচ্ছ থ্রি পিস। দেখো ওড়না দেখো, এই যে
দোপাট্টা দেওয়া আছে, তার সাথে স্ট্রেট প্যান্ট। এটা ব্ল্যাক এর মধ্যে হোয়াইট কালার পাবে, আর এটা হোয়াইট এর মধ্যে ব্ল্যাক, ঠিক আছে? কালার গুলো দেখো, এই একটা মপ কালার, তিনটে কালার এসছে।
ঠিক আছে। এটা হোয়াইট ব্ল্যাকের মধ্যে যেমন হোয়াইট দেখছো,
এগুলো হচ্ছে 800 টাকা। এই একটা মাল্টি কালার, এই একটা ইয়েলো কালার লাগানোই আছে, দেখো পুরো রেয়নের মধ্যে, সফট রেয়ন কিন্তু এগুলো সারা 12 মাস গায়ে রাখতে পারবে এগুলো।
আচ্ছা, এগুলো কিন্তু সবই রেয়নের মধ্যে। এটা দাম কত যাচ্ছে?
800 টাকা মাত্র।
800 টাকা করে যাচ্ছে। এগুলো 800 টাকা করে যাচ্ছে। ওড়নাতে দেখেছো, ওড়নাতেও কিন্তু সুন্দর কাজ করা রয়েছে।
ওড়না কিন্তু লেস, সাইডে কিন্তু লেস লাগানো আছে ওড়নায়, দেখো
এই যে প্যান্ট,
পুরো সফট রেয়ন আছে এগুলো।
ঠিক আছে, কালার কিন্তু
আচ্ছা, সাইজ কিন্তু 40 থেকে 46 অব্দি প্রত্যেকটাই।
দেখো, কালার কিন্তু পেয়ে যাচ্ছে অনেক।
ঠিক আছে, কালার কম্বিনেশন গুলো দেখো, প্রত্যেকটাই আলাদা আলাদা কালার কম্বিনেশন।
না, ওই স্টাইলগুলো হবে না, ওগুলো সিঙ্গেল কুর্তিতেই হয়, প্যান্ট দিয়ে পরতে হবে।
এই একটা মাল্টি কালারের মধ্যে লাগানো আছে আবার দোকানে। এই একটা হোয়াইটের মধ্যে ব্ল্যাক, গলার নেকটা দেখো পুরো একটু অন্যরকম,
ওগুলো নিলে ওগুলো নিন, শুধু প্যান্ট দিতে হবে না, কিন্তু ওই স্টাইল নিতে গেলে ওগুলো তো আপনি যে প্যান্ট চাইবেন, প্লাজো, লেগিংস, সেট প্যান্ট, যেটা চাইবেন।
এটা পান গলা টাইপের, দেখো গলাটা।
টু পিস দেখাচ্ছি।
কালার আছে।
এটা কিন্তু স্ট্রেট প্যান্ট নয়, এটা কিন্তু প্লাজো সেট, plus
এগুলো set আছে, এগুলো সেট টু পিসের আছে।
টু পিস প্লাজো সেটের মধ্যে এগুলো। এতক্ষণ আমি স্ট্রেট প্যান্ট দেখাচ্ছিলাম, এটা হচ্ছে প্লাজো সেট, ভি নেকের মধ্যে আছে এটা।
950। কালার প্রিন্ট পাবে।
কাপড় কিন্তু ভীষণ সফট নেক আছে কাপড়, রোয়ানের মধ্যে এগুলো সব।
জিনিস আলাদা, এগুলো ব্র্যান্ড। এগুলো 50 টাকা ডবল সাইডে পকেট পাবে, ভেতরে দেওয়া আছে।
আচ্ছা, নিচটা কিন্তু একটু অ্যালান কাটিং টাইপের আছে, পুরো স্ট্রেট কাট নয়, পুরো দেখো অ্যালান কাটিং টাইপের আছে,
এর সাথে
অ্যালান ডিজাইন রয়েছে।
আরো প্রিন্ট আর কালার দেখাবো, নিতে পারো।
নিচটা একটু ছড়ানো টাইপের।
দূর থেকে দেখাচ্ছি একটু দেখুন।
ভ্যারাইটি প্রিন্ট
দেখো
500 পলিশ
কালার কিন্তু ভ্যারাইটি কালার পাবে এগুলো, দারুণ দারুণ কালার আছে।
অ্যালান কাটের মধ্যে
কালার এ একটা কালার, এ একটা নিয়ন গ্রিন কালার, সব কিন্তু আনকমন আনকমন কালার আছে।
500, 650 আছে। তারপরে যত লাগবে
এ একটা ইয়েলো কালার, এই একটা কালার, একটু একটু
ওগুলো সিঙ্গেল। হ্যাঁ ঠিক আছে,
এই একটা কালার।
এতে কালার অপশনও আছে, দেখো
কাস্টমারকে দেখাচ্ছিলাম, কাস্টমার হাত থেকে নিয়ে নিলাম।
কারণ এটা যেমন ইউনিক আছে না, ওটা হলটার থেকেও পাবে।
দেখো কালারটা কিন্তু ওয়াইন কালার, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা, প্রিন্টটাও
আচ্ছা ঠিক আছে, যাই হোক দেখালাম।
পুরো প্লাজো সেট আছে এটা। দেখো
কালার
প্যান্টে দড়ি এলাস্টিক দুটোই আছে। দেখো সাইজ কিন্তু 48 অব্দি পাবে কিন্তু এগুলো,
এগুলো কটন
48 পর্যন্ত আসবে।
700
40 থেকে 48 অব্দি পেয়ে যাবে এগুলো।
প্রিন্ট পাবে।
পিনগুলো দেখছো অসাধারণ প্রিন্ট একদম।
খুব সুন্দর।
যেটা দেখালাম সেটারই কিন্তু আর একটা হলটার নেকের মধ্যে।
তো এক একটা
দেখো এটা গলায় দেখো
ভাইব্রেন্ট কালার।
কেউ যদি হাতা চাও লাগাতেও পারো, ভিতরে হাতা দেওয়া আছে 3 কোয়ার্টার।
লাগবে তোমার
আমি নেবো আমার একটা। এগুলো কিরকম আছে?
400 টাকা।
এটা।